আমার দ্বারা ইউটিউব সম্ভব না, আমি ইউটিউব ছেড়ে দেব, আমি ইউটিউবে কাজ করতে পারি না, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না, আমার ভিউজ আসে না, এই কথাগুলো আপনারা অনেকেই বলে থাকেন। আপনারা ইউটিউব চ্যানেল খোলার মধ্যে খোলার পরে দশ থেকে পনেরো বিশটা ভিডিও আপলোড করার পরেই কিন্তু অনেকেই মনোবল হারিয়ে ফেলেন, ভাবেন যে আপনার দ্বারা ইউটিউব ইউটিউব হবে না, ইউটিউবে কাজ করা আপনার দ্বারা সম্ভব না, আপনার ভিউজ গেইন হচ্ছে না, সাবস্ক্রাইবার আসছে না, এখন আমি ইউটিউব ছেড়ে দেব। যদি আপনি এইগুলো ভেবে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ এই ভিডিওতে কিছু কথা বলবো সেগুলো অবশ্যই আপনার প্রয়োজনীয় হবে এবং আপনার অবশ্যই কিন্তু মনোবল বাড়বে। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আপনি ভাবতে পারেন পৃথিবীর মধ্যে সব থেকে ধৈর্যের জায়গা হচ্ছে ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্ম। আপনি যে কোনোই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, এখানে যে ক্রাইটেরিয়াটা আছে এটা ফিল আপ করার জন্য কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন হয়। বলতে গেলে ধৈর্যের গাছ লাগাতে হয়। কিন্তু আপনারা অনেকেই কি করেন, দশ থেকে পনেরোটা বিশটা ভিডিও আপলোড করার মধ্যে যদি কোনো প্রকার ভিউজ না আসে, সাবস্ক্রাইবার না আসে, আপনারা সাব ফর সাব করেন, ওয়াচ ফর ওয়াচ করেন, এরপর কমেন্ট কমেন্টে পোস্টের মাধ্যমে সাবস্ক্রাইবার নিয়ে আসেন, অন্য কমেন্টে গিয়ে স্প্যাম কমেন্ট করে সাবস্ক্রাইবার নিয়ে আসেন, এরপর সাবস্ক্রাইবার বেশি হয়ে যায়, ভিউজ আসে না, আপনি বলেন যে আমার দ্বারা ইউটিউব সম্ভব না, আমার চ্যানেলটা গ্রো গ্রো করছে না। এইগুলো যদি আপনি বলে থাকেন তাহলে এগুলো আপনাকে অবশ্যই বাদ দিতে হবে, কারণ ইউটিউব এমন একটা জায়গা যেখানে আপনাকে ধৈর্য রাখতে হবে, কোনো প্রকার ইলিগাল অ্যাক্টিভিটি করা যাবে না। আপনি যদি ভেবেই থাকেন যে আপনি ইউটিউব ছেড়ে দেবেন, তাহলে এই ভিডিওটা আজকে কন্টিনিউ করেন, আমি আশা করি আপনার এই মনোভাব মনোভাবটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে যে আপনি ইউটিউব ছেড়ে দেবেন না। আমার এই চ্যানেলের মধ্যে আপনি দেখেন, আমার এই চ্যানেলের মধ্যে আপনি দেখেন একশো সাতচল্লিশটা ভিডিও, আজকের এই ভিডিও দিয়ে একশো আটচল্লিশটা ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের বয়স ছয় মাস প্রায় হচ্ছে, চ্যানেলটার বয়স ছয় মাস প্রায় হচ্ছে, ভিডিও আপলোড করা হয়েছে একশো আটচল্লিশটা, আজকে ভিডিও আপলোড দিয়ে হবে একশো আটচল্লিশটা। চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কয়টা আছে? একশো চল্লিশ, একশো উনচল্লিশ। এর মানে কি? কিন্তু আপনারা অনেকেই কী করেন, একশো পারে দেন না ভিডিও আপলোড করা, পঞ্চাশ ষাটটা ভিডিও আপলোড করার মধ্যে আপনারা কী করেন, ইউটিউব ছেড়ে দেন, ইউটিউব মনোবল ভেঙে ফেলেন। আমি যদি ছয় মাস টিকে থাকতে পারি একশো আটচল্লিশটা ভিডিও আপলোড করার পর, আপনি কেন বিশটা তিরিশটা পঞ্চাশটা ভিডিও আপলোড করার মাধ্যমে আপনি ইউটিউব ছেড়ে দেবেন? আপনি আজকে লিখে নেন, আজকে এমন একটা জায়গা যেখানে কেউ পাঁচটা ভিডিও আপলোড করে ভাইরাল হয়ে গেছে, কেউ পাঁচটা ভিডিও আপলোড করে চ্যানেলটা গ্রো করে ফেলেছে। এটা হচ্ছে তার ভিডিও কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এবং অনেকেই দেখা যায় যে একশো দেড়শো দুইশো ভিডিও আপলোড করে কিন্তু তার ভিডিও ভাইরাল হয় না, সেটাও কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল ভিডিও, তারপরে কিন্তু ভাইরাল হয় না। এটা হচ্ছে অ্যালগোরিদমের খেলা, কার ভিডিও কখন ভাইরাল হবে, ইউটিউব কার ভিডিও কখন সাজেস্ট করবে, কখন রিকমেন্ড করবে, কখন ব্রাউজ ফিচারে দেবে, ইউটিউব কিন্তু সেগুলোই তারা নিজস্বভাবে অ্যালগোরিদম কাজ করে থাকে। সো আপনার চ্যানেলের মধ্যে আপনার কাজ হবে হচ্ছে ধৈর্য সহকারে কাজ করা। আমি যদি ছয় মাস কাজ করতে পারি, আপনি কিন্তু তিন মাস কাজ করতে পারবেন না। আমি যদি একশো আটচল্লিশটা ভিডিও আপলোড করতে পারি, আপনি কেন ষাটটা ভিডিও আপলোড করতে পারবেন না। ষাটটা আপনি শুধুমাত্র একশোটা ভিডিও বার করেন, দেখেন আপনার ভিডিওতে কিছু কিছু ভিউজ দ্বারা শুরু হয়ে যাবে। এখন যদি আমি ভিডিও ফেলি প্রতিদিন মিনিমাম দশটা থেকে বিশটা কিন্তু ভিউজ অবশ্যই আসে। আগে কিন্তু আমার তিন থেকে চারটা ভিউজ আসতো, কেন এখন বিশটা ভিউজ আসে কেন? কারণ এখন আমার ভিডিওতে ভিডিও বেশি ভিডিওর সঙ্গে বেশি হয়ে গেছে, এখন ভিডিওতে ইমপ্রেশন বেশি আসে আসে। এখন বলতে পারেন যে ভাই আপনার ভিডিও একশো আটচল্লিশটি, এখন একটা ভিডিও ভাইরাল হয়নি, এখানে কি আমার হাত আছে ভাই? আমি তো ভিডিও আপলোড করি প্রতিদিন, যথেষ্ট এই ভিডিওর মধ্যে ইনফরমেশন দিয়ে থাকি। আপনি, আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করবো আমার প্রত্যেকটা ভিডিও দশ সেকেন্ড করে ক্লিক করবেন, ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা কোয়ালিটিফুল না হয়, ভিডিওতে যদি ইনফরমেশন না থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রিপোর্ট মেরে চলে যাবেন। যথেষ্ট ভিডিওর মধ্যে আমি ইনফরমেশন অ্যাড করি। এরপর হয়তো আমার গ্যাজেট নাই, ভালো ব্যাকগ্রাউন্ড নাই, ভালো মাইক্রোফোন নাই, ভালো সেট আপ নাই, ভালো লাইট নাই, এরকম হতে পারে, কিন্তু ভিডিওর মধ্যে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো ভালো ইনফরমেশন অ্যাড করছি। আমার ভিডিও যে একবার প্লে করে দেখবে কেউ কিন্তু লস করবে না, কেউ কোনো প্রকার টাইম টাইম নষ্ট হবে না, আমি চ্যালেঞ্জ করতে পারি। তো এইরকম বিষয় যদি ভিডিও আপলোড করি, তারপরে যদি ভিডিও ভাইরাল না হয়, তাহলে আমার কিছু করার নেই এখানে। এটা একমাত্র ইউটিউবে জানে যে আমার ভিডিও কবে ভাইরাল করবে। সো এখন আপনার কথাই আসে, আপনি যদি ভাবেন যে আপনি ইউটিউব ছেড়ে দেবেন, আপনি কি জানেন যে আপনি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কাজ করে ফেলেছেন, আপনার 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 এমনও অবস্থায় এখন পরিস্থিতি রয়েছেন যে আপনি ইউটিউব ছেড়ে দেবেন। আপনি হয়তো আপনি জানেন না যে আপনার আর এক মাস কাজ করলে কিন্তু আপনার ভিডিও চ্যানেলটা র্যাঙ্ক করে যাবে, এমন হতে পারে বা হবে। এটা এটাই হচ্ছে ইউটিউবের পলিসি বা ইউটিউবের নিয়ম, ইউটিউব এভাবেই কাজ করে। নাইনটি পার্সেন্ট লোক কিন্তু এই ধৈর্যের জন্য কিন্তু ইউটিউব থেকে চলে যায়। ছয় মাস কাজ করে ছয় মাস কাজ করতেছে এখন পর্যন্ত, ভিডিও সংখ্যা একশো আটচল্লিশ, সাবস্ক্রাইবার মাত্র একশো প্লাস। এটাই হচ্ছে বাস্তবতা। অনেকেই দেখা যায় যে পাঁচটা থেকে দশটা ভিডিও আপলোড করে দেয়, সেখান থেকে ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিওর মধ্যে একটা কোয়ালিটি থাকতে হয়। আপনারা অবশ্যই জানবেন যে রিসেন্টলি একটা ভিডিও চ্যানেল র্যাঙ্ক করেছে, চ্যানেলটার নাম হচ্ছে ক্রিয়েটিভ মোস্তাক। আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে ক্রিয়েটিভ মোস্তাক যে বাচ্চাটা, যে ছেলেটা তেরো বছর বয়স, সেই ছেলেটা কিন্তু চ্যানেল র্যাঙ্ক করেছে। কারণ এখানে কিন্তু তার ভিডিওতে যথেষ্ট ইনফরমেশন ছিল এবং সে একটা বাচ্চা ছেলে, তেরো বছর বয়স, এই জিনিসটা দেখার জন্য কিন্তু অনেকে video full full time watch time দিয়েছে। আপনার ভিডিওতে কতটুকু কোয়ালিটি ফুল না, আপনার ভিডিওতে কতটুকু বিনোদন বা শিক্ষণীয় বিষয় আছে, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপরও ক্রিয়েটিভ মোস্তাক চ্যানেলটা, সেই ছেলেটা যে ভিডিও তৈরি করেছে, সে কিন্তু একটা বাচ্চা ছেলে, তার ভিডিও সে কন্টেন্ট ক্রিয়েট করছে, ক্যামেরার সামনে এসে কথা বলছে, ভিডিও মাইক্রোফোনের সামনে কথা বলেছে, এইগুলো দেখার জন্য কিন্তু অনেক অডিয়েন্স কিন্তু সেই ভিডিওটা ক্লিক করে পুরোপুরি দেখেছে, ওয়াচ টাইম ফুল দিয়েছে। সো কোনো ভিডিও যদি ওয়াচ টাইম ফুল পায় তাহলে সেই ভিডিও ভাইরাল কেউ ঠেকাতে পারে না। এই জন্যই কিন্তু ক্রিয়েটিভ মোস্তাকের ভিডিওগুলো প্রত্যেকটা কিন্তু ভাইরাল হচ্ছে, কারণ সে একটা বাচ্চা ছেলে, যথেষ্ট ইনফরমেশন ভিডিওতে দেয়। শুনেছি যে আমাদের ভাই হচ্ছে হোসাইন টেক চ্যানেলের যে আমাদের ভাই আছে হোসাইন আরাফাত ভাই, সে কিন্তু রিসেন্টলি গতকালকে দেখলাম ভিডিও আপলোড করেছে, সেখানে সে পডকাস্ট করেছে, তার সাথে যোগাযোগ করে ভিডিও তৈরি করেছে। দেখলাম যে ক্রিয়েটিভ মোস্তাকের যে চ্যানেলটা আছে সেটা কিন্তু তার বড় ভাই চালায়, তার বড় ভাই হচ্ছে গ্রাফিক্সের কাজ করে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, সে কিন্তু থাম্বনেল মেক করে, ইউটিউব কিন্তু চ্যানেলটা কিন্তু কন্ট্রোল করে। শুধুমাত্র ক্যামেরার সামনে কিন্তু মোস্তাক কিন্তু সেই ছেলেটা কিন্তু ভিডিও করে।
সো এটা হচ্ছে আপনার বিষয়টা যে ভিডিওতে কিন্তু কিছু ইন্টারেস্টিং কিছু থাকতে হবে, যে ক্রিয়েটিভ মোস্তাকের মধ্যে কিন্তু সেটা আছে যে একটা বাচ্চা ছেলে ক্যামেরার সামনে এসে কথা বলে, সে ভিডিও তৈরি করে, এটা দেখে অনেকে আশ্চর্য হয়ে যাচ্ছে। এজন্য কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভিউজ আসছে। এটাই কিন্তু বাস্তবতা যে ইউটিউবের ভিডিওর মধ্যে কোয়ালিটিও থাকছে, ইনফরমেশন থাকছে, প্লাস সে একটা বাচ্চা ছেলে, সে ভিডিওতে সে কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করছে, ভিডিও আপলোড করছে, ভিডিওতে কথা বলছে, এগুলো দেখার জন্য কিন্তু অনেক অডিয়েন্স সেই ভিডিওটা ফুল টাইম ওয়াচ টাইম দিচ্ছে। সো এই জন্য কিন্তু ভিডিওগুলো সব সবগুলো কিন্তু ভাইরাল হচ্ছে। এটাই হচ্ছে ইন্টারেস্টিং একটা বিষয়। আমাদের মতো ইয়াং ছেলে পেলে যেগুলো আছে, যারা আমরা এখন বিশ পঁচিশ বছর বয়সে আছি, এই চ্যানেলগুলো যথেষ্ট কিন্তু আমরা ভিডিওতে কিন্তু যথেষ্ট ইনফরমেশন দিয়ে থাকি, তারপরে কিন্তু ভাইরাল হচ্ছে না, কারণ আমাদের মধ্যে সেরকম কোনো ইন্টারেস্টিং কোনো বিষয় নাই। এখন যদি এই ক্যামেরার সামনে একটা বাচ্চা ছেলে এসে কথা বলতো, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবাক হতেন। এই অবাক হওয়ার জন্য কিন্তু ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে, ক্রিয়েটিভ মোস্তাকের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে। মানুষ সবসময় চায় হচ্ছে, মানুষ সবসময় কী চায়, কিছু ইন্টারেস্টিং বা কিছু নতুনত্ব চায়। এই ক্রিয়েটিভ মোস্তাক কিন্তু সেটাই করেছে যে সে একটা বাচ্চা ছেলে কন্টেন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, ক্যামেরার সামনে কীভাবে কথা বলতে হয়, সে কথা সাহস দেখিয়েছে, কথা বলেছে। এর জন্যই কিন্তু তার ভিডিওগুলো প্রত্যেক ভাইরাল হচ্ছে, কারণ তার মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। সে একটা ছোটো ছেলে, তার এখন খেলাধুলা করার বয়স, সে এখন ক্যামেরার সামনে এসে কথা বলছে, ভিডিও তৈরি করছে। এটা দেখার জন্য অনেক অডিয়েন্স ভিডিওটা ফুল টাইম দেখেছে। আর কোনো ভিডিও যদি ফুল টাইম ওয়াচ টাইম পায়, সে ভিডিও ভাইরাল হবে না, আকাশে উঠবে, লিখে নেন। সো অনেক কথা বলে ফেললাম। আপনি যদি ভাবেন যে আপনি ইউটিউব ছেড়ে দেবেন, তাহলে এই সিদ্ধান্ত বাদ দেন। আপনি জানেনই না আপনার এইটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, আর যদি আপনি দশ পার্সেন্ট কাজ করেন তাহলে আপনি চ্যানেলটা র্যাঙ্ক করবে। সো অবশ্যই মনোবল হানা হারিয়ে ইউটিউবে কাজ করেন। আমি যদি একশো আশিটা ভিডিও আপলোড করে এখন টিকিয়ে থাকতে পারি, তাহলে আপনি কেন বিশটা পঞ্চাশটা একশোটা ভিডিও আপলোড করে টিকে থাকতে পারবেন না? ইউটিউবে সময় দেন, অবশ্যই ইউটিউব আপনাকে ঠকাবে না। আপনি এখান থেকে ভালো কিছু রেসপন্স পাবেন, অবশ্যই এখান থেকে কিছু করতে পারবেন। সো অবশ্যই আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, কিছু যদি মনোবল পান বা কিছু আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।